অনেকগুলো ফজিলতের কথা বর্ণনা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবানে তিনি শাবান মাসের ফজিলত সম্পর্কে তিনি বলেছেন, এত এত বেশি তিনি শাবান মাসে নফল রোজা রেখেছেন, অন্যান্য মাসে এত বেশি নফল রোজা তিনি রাখেন নাই। অর্থাৎ নফল ইবাদত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাবান মাসে বেশি ছিল। যেহেতু শাবানের পরে আমাদের জন্য হাতছানি দিয়ে ডাকছে কোন মাস? রমজান মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে তিনি নফল ইবাদত করেছেন বেশি, নফল নামাজ করেছেন বেশি, নফল রোজাও তিনি রেখেছেন বেশি। আল্লাহ এই 12টা মাসের মধ্যে তিনি সবচেয়ে বেশি নফল ইবাদত, নফল নামাজ, নফল রোজা রেখেছেন এই শাবান মাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি তিনি নফল ইবাদত এই মাসটাতে তিনি করেছেন, কারণ সামনে আছে হচ্ছে রমজান মাস। যে কোনো একটা ইবাদত করতে গেলে আমার আপনার জন্য প্রস্তুতি দরকার আছে কি নাই? যেন যে কোনো কাজ করতে গেলে যারা চাকরি বাকরি করি বিভিন্ন জায়গায়, যারা মালিকের অধীনে যারা থাকি, বিভিন্ন কাজকর্মে আমরা যারা থাকি, প্রত্যেকেই যাওয়ার জন্য একটা আগে থেকে প্রস্তুতি নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকের প্রস্তুতি নিতে হয়, যেখানে গিয়ে পৌঁছাবো আমি, আমার যদি কর্মঘণ্টা যদি 10টা হয়, কমপক্ষে আমার যে পথের দূরত্ব আছে তার আগে আমাকে প্রস্তুতি নিতে হয়, যাতে করে আগে সেখানে উপস্থিত হতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিশ্ব নেতা, তিনি আমার আপনার মাঝে সর্বশ্রেষ্ঠ মানব এবং রসুল। তুমি হাজিরা দিবেন আল্লাহ তাআলার দরবারে। বলেন তো, রসুলের পক্ষে হাজিরা দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে কি নাই? ছিল। সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানকে সামনে রেখে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমজান আসার 6 মাস আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে এই দোয়াটা উচ্চারিত হতো। রমজান আসার 6 মাস আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে উচ্চারণ হতো আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাকে রজব এবং শাবান মাসে তুমি বরকত দিও, আর রমজান মাসটা যেন আমার ভাগ্যে নসিব হয়, রমজান মাস পর্যন্ত তুমি আমার হায়াতকে বৃদ্ধি করে দিও। সুবহানাল্লাহ বলি।
এত এত ফজিলতের মাস রমজান মাস, এত পরিমাণ আল্লাহ তাআলার কাছে গুণকীর্তনের মাস রমজান মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর তিনি আল্লাহ তাআলার কাছে আল্লাহ মৃত্যুটা যেন রমজান মাসে হয়। প্রত্যেকটা মুমিন আমি আপনি যারা আছি আল্লাহ তাআলার কাছে আমার আপনার চাহিদা থাকবে, আল্লাহ আমার মৃত্যুটা যেন রমজান মাস হয়। আমিন বলি সবাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে অত্যধিক পরিমাণ তিনি ইবাদত বন্দী করতেন, কেননা সামনে আমরা আপনার জন্য যদি কেউ মনে করি তিনটি মাস আমি আপনি ফসল আমি আপনি বুনে রেখেছি, 3 মাস আগে 3 মাস পর আমি এক একটা ফসল আমার আপনার জন্য আসবে। বলেন তো কৃষকের ফসল পাওয়ার পর খুশি হয় না বেজার হয়? খুশি হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার আপনার জন্য মেরাজে আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি রোজা তিনি নিয়ে এসেছেন। এই রজব মাসে যে রসুল তিনি নিয়ে আসলেন, ওই রসুল যদি ইবাদতের মাধ্যমে, ওই রসুল যদি প্র্যাকটিক্যাল জীবনে আমাকে আপনাকে শিক্ষা না দেন, বলেন তো আমি আপনি গুনাহগার উম্মত, আমি আপনি দিশা কি পাবো? না না, পাওয়ার সম্ভাবনা নাই। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ ইবাদত গুজারি তিনি ছিলেন। তিনি এত এত পরিমাণ ইবাদত বন্দী করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এসেছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি বর্ণিত হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস ছাড়া শাবান মাসে সর্বাধিক তিনি রোজা রেখেছেন। ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালু সিয়ামু শাহরি ইল্লা রমাদান। নবীজির স্ত্রী সার্টিফিকেট দেন নবীজি সম্পর্কে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাআইতু দেখেছি এত এত পরিমাণ তিনি শাবান মাসে রোজা রেখেছেন নফল, অন্য কোনো মাসে আমি নবীজির স্ত্রী বলছি এত পরিমাণ ইবাদত করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি নাই। সার্টিফিকেট দিচ্ছেন কে? নবীজির স্ত্রী। তিনি সার্টিফিকেট দিচ্ছেন যে আমি আমার স্বামীকে এত এত পরিমাণে শাবান মাসে নফল রোজা রাখতে দেখেছি, অন্য কোনো মাসে আমি এত পরিমাণ রোজা রাখতে দেখি নাই। বলেন তো সেই নবীজির উম্মত আমরা, আমাদের উপরে এই শাবান মাসে নফল রোজা রাখার দরকার আছে কি নাই?
অবশ্যই।
আছে।
শুধু নফল রোজাই নয়, নফল ইবাদতের প্রতি আমাকে আপনাকে পাবন্দি হওয়া লাগবে। আমার আপনার জন্য গুণকীর্তনের মাস, আমার আপনার জীবনের গুনাহ খাতা মাফের মাস হচ্ছে রমজান মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তিটা ঈমান এবং ইহতিসাবের সাথে রমজানের রোজা পালন করবে, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রমজান মাসে রোজা পালন করবে, আল্লাহ তাআলা তার জীবনে আর কোনো গুনাহ রাখবেন না। মা তাকাদ্দামা মিন যামবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্বের সকল গুনাহ আল্লাহ তাআলা তিনি মাফ করে দিবেন। সেজন্য এই শাবান মাস আমার আপনার জন্য অত্যধিক পরিমাণ গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে পূর্ণ মাস রোজা রাখতে দেখিনি। রসুলের স্ত্রী বলেন, আর আমি তাকে রমজান ছাড়া শাবান মাস অপেক্ষা অধিক পরিমাণ রোজা রাখতে দেখিনি। সহিহ বুখারীর মধ্যে হাদিসটা এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অপর এক হাদিসের মধ্যে বলেন, কানা আহাব্বু শুহুর ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমু শাবান। রোজা রাখার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সর্বাধিক প্রিয় মাস ছিল শাবান মাস। রসুলের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নফল রোজা রাখার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সবচেয়ে প্রিয় মাস ছিল এই শাবান মাস। এই মাসটার নামও কি? শাবান। এই মাসটার নাম কি? শাবান। আমি আপনি দুনিয়াতে যদি পরিষ্কার পরিচ্ছন্ন আমি থাকতে চাই, দুনিয়ার বুকে আমার আপনার জন্য এই দুনিয়ার সৃষ্টি শাবান আমার আপনার পরিষ্কারের জন্য দরকার হয় কি হয় না বলেন? দরকার হয়ে যায়। একজন মুসলমান তার ঈমানের পরিচর্যা করবে। একজন মুসলমান তার অন্যান্য মাসে যে ঈমানের ঘাটতি রয়েছে, পাপ যেগুলো রয়েছে, শাবান দিয়ে যে আমি আপনি আমার আপনার জীবন, আমার আপনার শরীরের সব কিছু আমি আপনি পরিষ্কার করার জন্য চেষ্টা করি। তেমনিভাবে বলেন তো, আমার আপনার ঈমানের মধ্যে যে কালিমা রয়েছে, আমার আপনার ঈমানের মধ্যে যে পাপ রয়েছে, ওইগুলোই যদি আমি আপনি দূর করতে চাই, বলেন তো নফল রোজা আমার আপনার রাখার দরকার আছে কি না?
আমি আপনি নফল রোজা রাখব, নফল নামাজ পড়ব, আমি আপনি দান খয়রাতের প্রচলন এই মাসে বেশি বেশি আবার আপনার জন্য করার দরকার। কারণ এই মাসে যদি আমার আপনার জন্য এই সবগুলো কাজ আমি আপনি প্রস্তুতি নিয়ে রাখি, আস্তে আস্তে করে রমজান মাসের পরিপূর্ণ হক আমার আপনার জন্য আদায় হয়ে যাবে। হযরত উসমা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার বললাম, ওয়ালাম আরাকা তাসুমু ফিন মিন শাহরি মিন শুহরি মা তাসুমু মিন শাবান। আমি আপনাকে কোনো মাসে এত রোজা রাখতে দেখিনি, শাবান মাসে যত আপনি রোজা রাখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তিনি রসুলকে বললেন, এত রমজান তো আমি অন্য কোনো মাসে আমি আপনাকে দেখতে দেখি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে তিনি সুন্দরভাবে বলেন যে হ্যাঁ, যেহেতু মানুষে আমার সামনে রমজান মাস আসছে, এই রমজান মাসের প্রস্তুতিটা যেন আমার জন্য ভালো হয়, এই রমজান মাসের পরিপূর্ণ যেন হক আদায় হয়, এজন্য আমি আগে থেকেই রমজানের প্রস্তুতি শুরু করে দিয়েছি। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য তিনি সর্ব অবস্থায় তিনি বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি আমাকে রজব এবং শাবান মাসে তুমি বরকত দিও, আর রমজান মাসটা তুমি আমার ভাগ্যে রাখো, যেন আমি রমজান মাসের আগে মৃত্যুবরণ না করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তিনি আমাকে আপনাকে শিক্ষা দিয়েছেন। যেহেতু এই মাসে আমরা আপনার জন্য আরেকটি দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাকে আপনাকে বলে দিয়েছেন, তার নাম লাইলাতুন নিসফি মিন শাবান। শাবান মাসের ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তিনি বান্দার অতিরিক্ত দিকে আল্লাহ তাআলা তিনি চলে আসতেন, সৃষ্টির দিকে তিনি দৃষ্টি নিক্ষেপ করেন রহমতের দৃষ্টি দিয়ে। যে সকল মানুষগুলোকে দেখেন এই শাবান মাসে ইবাদত বন্দী আল্লাহর শুকর গুজারে ব্যস্ত আছে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে তিনি বলেন যে তার সকল সৃষ্টিকে ক্ষমা করার জন্য তিনি ডাকেন, কেবল শিরককারী ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত। অর্থাৎ আল্লাহ তাআলা ইচ্ছা করলেই তিনি আমাকে আপনাকে লাইলাতুন নিসফি মিন শাবান যে একটা রাত 15 তারিখে আছে, আরবি মাসের 15 তারিখ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলত সম্পর্কে বলেন যে আল্লাহ তাআলার যেই বান্দা দুনিয়ার বুকে তার ঈমান নিজের মধ্যে আছে, মানুষের কোনো হক মারে নাই, বিদ্বেষ নাই, শিরকের কোনো গুনাহ বান্দার মধ্যে নাই, হ্যাঁ থাকলেও সে তওবা করে নিজেকে পরিশুদ্ধ করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা তাদের জন্য সাধারণ ক্ষমার ঘোষণা করেছেন। এবার সাধারণ ক্ষমা কি? দুনিয়ার বুকে আমি আপনি যদি চিন্তা করি যে দেশের কোনো প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট যদি চিন্তা করেন যে কারাগারে প্রায় 17-30 বছর 10 বছর পর্যন্ত অনেক আসামি রয়েছে, ওনা যদি ইচ্ছা করেন যে সকলকেই একদিনে মুক্তি দিয়ে দেব, পারেন কি পারেন না? পারেন না? পারেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি রাজাধিরাজ, তিনি বাদশার বাদশাহ, তিনিও বান্দার প্রতি এমনভাবে তিনি দৃষ্টি নিক্ষেপ করেন, রহমতের দৃষ্টি দেন। আল্লাহ তাআলার ওই রহমতের দৃষ্টির মধ্যে আল্লাহর যে সকল বান্দা পড়বে, আল্লাহ ওই রাতে সকল বান্দাকে তিনি মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তিনি তার বান্দাকে ওই রাতে তিনি অবশ্যই তিনি মাফ করে দিবেন। এরপরে আসুন, এই মাসের আরেকটি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দিন এবং রাত হচ্ছে আল্লাহ তাআলার কাছে হচ্ছে সেটা শবে বরাতের আমল, শবে বরাতের রাত। যদিও শবে বরাতের ইবাদতগুলো নিয়ে অনেক প্রকার কুসংস্কার, বিদআত আমার আপনার মাসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বিদআত তিনি পছন্দ করেন না, কুসংস্কার পছন্দ করেন না। যা কিছু আমার আপনার জন্য ফজিলত সহিহ হাদিস দ্বারা আমার আপনার জন্য এসেছে, এ সকল ইবাদত করতে বান্দার কোনো প্রকার সংকোচ বোধ করা যাবে না। তাহলে শাবান আমি আপনি যেটা বুঝতে পারলাম, এই শাবান মাসটা আল্লাহ তাআলার কাছে অতীব গুরুত্বপূর্ণ। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল ইবাদতের হিসেবে তিনি শাবান মাসকে বেছে নিয়েছিলেন। এজন্য আমাদের যারা সুযোগ হবে, আমি আপনি যারা সুস্থ আছি, এই শাবান মাসটাকে আমি আপনি রমজানের আগে নফলের ইবাদত হিসেবে বেছে নিতে পারি না? অবশ্যই আমি আপনি বেছে নিতে পারি। যে যেহেতু রমজান মাস আসছে, একটা নফল ইবাদত ফরজের সমতুল্য হবে। 1 টাকা দান করলে নফল ইবাদত ফরজ দান করার সমপরিমাণ হবে, এত পরিমাণ সওয়াব। সেজন্য আমি কি করব, এই শাবান মাস থেকে আমি আপনি ইবাদত একটু বেশি করার জন্য চেষ্টা করব। রমজান যেহেতু অনেকদিন পরিমাণ রাখি নাই, আমি আপনি 3 বেলা খাইছি, পরিপুষ্ট হয়ে গেছি, এখন থেকে একটু রমজান রেখে রেখে আমি প্রস্তুতি নিতে পারবো, এরকম প্রস্তুতি নিতে পারবো না আমরা? অবশ্যই আমাকে আপনাকে রসুলের উম্মত হিসেবে আমাকে আপনাকে রাখা লাগবে।
পবিত্র কুরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ তাআলা বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে, ন্যায় আমার কোরআন থেকে বিমুখ হয়, আমি তার জীবনকে সংকীর্ণ করে দেই। আল্লাহ বলেন, আমি তার জীবনকে সংক্ষিপ্ত করে দেই। তার মানে হচ্ছে দুনিয়ার বুকে বান্দার শুধু হায়াতি কমে না, আল্লাহ তাআলার রিজিকও তার জন্য তিনি সংকীর্ণ করে দেন। রব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ালামু আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহর স্মরণ কুরআনুল কারীম, আমি আল্লাহর যারা দুনিয়ার বুকে আমি আল্লাহর কোরআনের বিধানকে যারা মেনে নেবে না, দুনিয়ার বুকে আমার এই কোরআনের কথাগুলোকে যারা বিমুখতা অবলম্বন করবে, স্মরণ থেকে ভুলে যাবে, আমি আল্লাহ তার জীবনটাকে আমি আল্লাহ সংকীর্ণ করে দেব। এমন অবস্থা আমি আল্লাহ করে দেব, পৃথিবীর জমিনের মধ্যে এক সেকেন্ড বেশি থাকাই তার জন্য কষ্টকর হয়ে যাবে। এমন অশান্তি আল্লাহ রাব্বুল আলামিন তিনি তৈরি করে দেবেন যে পৃথিবীর মধ্যে এক মিনিট বেঁচে থাকা আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। হায়াতটাকে তিনি ছোট করে দিবেন। আমার আপনার যে বয়স পর্যন্ত বেঁচে থাকার কথা ছিল, আল্লাহ তাআলা তিনি সংক্ষিপ্ত করে আমাকে বিদায়ের ঘন্টা আমার আপনার জন্য বাজাবেন। আল্লাহ জীবনের সব কিছু তিনি সংকীর্ণ করে দিবেন, রিজিক পর্যন্ত তিনি সংকীর্ণ করে দিবেন। দুনিয়ার বুকে আমরা আপনার রিজিক খাওয়ার মতো কোনো পরিবেশ থাকবে না। কেন? আল্লাহ তাআলা তিনি রজ্জাক, এই রজ্জাকের দায়িত্ব দুনিয়ার কাউকে তিনি দেন নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তিনি আমার আপনার জন্য রজ্জাক, আমার আপনার জন্য 50,000 বছর আগেই তিনি রিজিক তিনি নির্ধারণ করে রেখে দিয়েছেন। দুনিয়ার কোনো মানুষ আছে যে এক বছরের রিজিকও আবার আপনার জন্য গোছায় রাখতে পারে? পারে না। এত মানুষ এত পরিমাণ স্বার্থপর, কিছু দায়িত্ব দেওয়া হয় কেবলমাত্র যে তুমি দায়িত্ব পালন করো আমার বান্দাদের জন্য। এমন মানুষ যে 20 কেজি চাউল সে নিজে 12 কেজি মায়েদের 8 কেজি দেয়, এরকম লোক আছে কি নাই? নাই এরকম লোক আছে।
অথচ এই দায়িত্বটা যদি তার মাধ্যমে তার ঘাড়ে পড়তো, সব কিছু মেরে দিয়ে সাগর মহাসাগর বানিয়ে ফেলতো, এক টাকাও কিন্তু আমার আপনার পকেটে বা আমার আপনার রিজিকের মধ্যে আসতো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাজ্জাক, তিনি এমন রাজ্জাক, আমার আপনার সব কিছু তিনি ভাবেন। এজন্য আল্লাহর স্মরণ থেকে আমাকে আপনাকে বিমুখ হওয়া যাবে না। আসুন এই শাবান মাসে একটু বেশি বেশি নফল।